সময়ের সাথে সাথে মানুষের রুচিবোধ ও ইচ্ছাশক্তি কিছুটা হলেও বদলে যায়। আগে যদি মন খারাপ থাকতো, কোনো বিষয় নিয়ে খারাপ লাগতো, একা একা থাকতে বেশি ভাল লাগতো। কিন্তু এ কদিন ধরেই মনের উপর দিয়ে এতটা প্রেশার যাচ্ছে, এতটাই খারাপ লাগছে যে বাড়িতে না মানে সরি বাসাতে কিছুতেই ভাল লাগছিল না। তাই তো সবাই মিলে ডিসিশান নিলাম চলো একটু কোথাও ঘুরে আসি। আর বাচ্চা নিয়ে তো বেশি দূর যাওয়াটাও আমার কাছে খুব বেশি ভালো মনে হয় না। তাই তো আজ চলে গেলাম হাদিস পার্কে। এটা হচ্ছে খুলনা হাদিস পার্ক। আর চারিদিকের পরিবেশটা তো অত ভালো না, তাই তো বেশি দূরে না গিয়ে আমরা বললাম চলো বাসার কাছে একটু হাদিস পার্ক থেকে ঘুরে আসি। আর সত্যি পার্কটাতে অত কিছু নেই, কিন্তু একটা দারুণ পরিবেশ আছে, যেখানে না বিশেষ করে সন্ধ্যার পরে বসতে কিন্তু ভীষণ মজা লাগে। তবে আমাদের একটু সন্ধ্যার আগেই গিয়েছিলাম, কারণ একটু ভিডিও করব বলে। আর এখানে দেখুন ক্যামেরাম্যানের, আমি তো ছবি ওঠানোর পোজ দিয়ে দাঁড়িয়ে আছি, আর ওদিকে ক্যামেরাম্যান বলছে কি যে তুমি হাঁটো না কেন, আমি তো তোমার ভিডিও করছি। আর তখনই তো আর কি করব, পোজটা ছেড়েই হাঁটা শুরু করে দিলাম। আসলে অনেকগুলোই ভিডিও করেছিলাম, আর হাসিও পাচ্ছিল যে আমি ওদিকে ছবি তোলার পোজ দিয়ে দাঁড়িয়ে আছি আর আমার ক্যামেরাম্যান ভিডিও করছে। আর এই যে আগে তো এত রং ঢং শেখিনি, তবে এখন একটু এই ভিডিওতে এসে না একটু রং ঢং না করলে হয় না। আগে ভীষণই লজ্জা করতো, তবে এখন লজ্জা শরম সবই চলে যাচ্ছে দিন দিন। আর এখানে একটু রং ঢং করে ভিডিও করে নিলাম, আর ক্যামেরাম্যানদের জিজ্ঞেসও করছিলাম। আর একটা তো না, দুটো ক্যামেরাম্যান ছিল, তাদের কাছে আবার একটু জিজ্ঞাসাও করছিলাম যে একটু পোস্ট টোস্ট শিখিয়ে দাও না তোমরা, দেখি একটু দেই। তাই তারাও যেভাবে বলছিল অনেকভাবেই চেষ্টা করছিলাম। আর এগুলো কিন্তু আসলে শর্ট ভিডিও করার জন্যই এই ক্লিপগুলো নিচ্ছিলাম। আর আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করবে। আর শাড়িটা না অনেকে কালারটার জন্যে বলছিল যে পরতে হবে না, তবে শাড়িটা পরে কিন্তু আমার নিজের কাছে ভীষণ ভালো লাগছে। আর জীবনের এতগুলো দিন পার করার পর এই অবস্থাতে আমার মনে হয় আসলে নিজের ভালো লাগাটাই সব। আমি যদি মনে করি আমাকে খুব সুন্দর লাগছে, তাহলে আর কোনো কিছুই দরকার নেই, অন্যের কমেন্টের কোনো দরকারই নেই। তবে আমার কাছে কিন্তু আমাকে খুব ভীষণই ভালো লাগছিল। আর এখানে তারপর দেখুন আমরা তো একাদশী ছিলাম দুজন, আর দুজন কিন্তু একাদশী ছিল না, তাদের জন্য তো ফুচকা, তারা ফুচকা খাচ্ছিল, আর আমরা বসে বসে বাদাম ভাজা আর পেয়ারা খাচ্ছিলাম। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই বন্ধু হয়ে পাশে থাকবে, ভিডিওতে লাইক কমেন্ট করবে।